জয় বাংলা। নমস্কার সকলকে। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে এই মঞ্চে উপবিষ্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার সকল মন্ত্রী এবং আমার সকল বয়োজ্যেষ্ঠ নেতৃত্বদের আমার প্রণাম, এবং তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নেতৃত্বাধীন তৃণমূল ছাত্র পরিষদের যে সমস্ত সৈনিকরা মঞ্চের পিছনে এবং মঞ্চের সামনে রয়েছেন তাদের সকলকে আমার নতমস্তকে প্রণাম, সালাম এবং কুর্নিশ। কারণ এত বাধা, বিপর্যয়, প্রতিকূলতাকে অতিক্রম করে এই সভাস্থল যে ভরে উঠেছে, আমার বোনেরা যে তৃণমূল ছাত্র পরিষদের পতাকা নিয়ে সামনে রয়েছে, তাদের সকলের জন্য আজকে এই মঞ্চ থেকে আমি তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে তোমাদের কুর্নিশ জানাই। কারণ এই প্রতিরোধ প্রতিবাদকে অতিক্রম করে আমরা আজকে এগিয়ে এসেছি নেত্রীর ডাকে। আপনারা সকলেই জানেন বাংলার অপশক্তিরা যেভাবে বাংলার বিরুদ্ধে এই মুহূর্তে চক্রান্ত করছে, যেভাবে ষড়যন্ত্র করছে, কালিমা লিপ্ত করার চেষ্টা করছে, তার প্রতিবাদে, প্রতিরোধে আজকে আমরা নেমে এসেছি। আজকের দিন শুধুমাত্র তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস নয়, বাংলার বুকে গত 9ই আগস্ট যে দুর্ঘটনা ঘটে গেছে তার জন্য আমরা সকলেই সমব্যথী। আমাদের যে বোন, আমাদের যে সহযোদ্ধা যিনি বাংলা থেকে হারিয়ে গেছেন, তিনি আমাদেরই মতন একজন মেয়ে, তিনি এই বাংলার সন্তান, তিনিও মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্তান। তাকে আমরা হারিয়েছি, তার বিরুদ্ধে আমরা সকলেই পথে নেমেছি। নেত্রী যেভাবে বিচার চেয়েছেন আমরাও বিচার চেয়েছি, কিন্তু বিচারের নামে ভাবুন তো, যদি সেই মেয়েটা আপনার বাড়ির বোন হতো, যদি আপনার বাড়ির মেয়ে হতো, যদি আপনার বাড়ির সন্তান হতো, আপনি পারতেন এরকম একটা ঘৃণ্য ধর্ষণের মতো ঘটনা, একটা খুনের মতো ঘটনাকে নিয়ে বাংলাকে উত্তপ্ত করতে? আপনি পারতেন বিচারের দাবি থেকে সরে গিয়ে নেত্রীর পদত্যাগ চাইতে? কেন আজকে কেন দাবি সরে গেল? দাবি তো ছিল বিচার চাই, সেখান থেকে কেন হলো দাবি এক দফা এক, মমতার পদত্যাগ চাই? এই কথা বলার সাহস বাংলার কোনো মেয়ের, কোনো মায়ের, কোনো বোনের, কোনো সন্তানের থাকতে পারে বলে আমি অন্তত মনে করি না। আমি নিজে বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, আর কোন মুখে জিজ্ঞেস করুন তো, আমি আমার বোনেদের বলছি, জিজ্ঞেস করো এই বিজেপিকে, কোন মুখে তারা বিচার চায় ধর্ষণের? বিলকিস বানুর ধর্ষকদের সমর্থনে কারা মিছিল বার করেছিল? আমার মণিপুর যখন চলছিল তখন নরেন্দ্র মোদী, অমিত শাহরা কোথায় ছিলেন? আর এই তদন্তের বিচার করছে কেন্দ্রীয় সংস্থা সিবিআই। জিজ্ঞেস করুন, আমার নেত্রীর, আমার মুখ্যমন্ত্রীর সরকার, তার প্রশাসন 24 ঘন্টার মধ্যে মূল আসামিকে গ্রেপ্তার করেছে। তারপরে আরো 10 দিন পেরিয়ে গেল, সিবিআই কোন কোম্পানির তেল নাকে লাগিয়ে ঘুমাচ্ছে? প্রশ্ন করো আমার বোনেরা, জিজ্ঞেস করো আমার ছাত্রী বন্ধুরা। ওই শেষ পর্যন্ত যে আমার বোনেরা রয়েছে, প্রত্যেকটি বাড়ির ছাত্রীরা প্রশ্ন করুন, বিজেপিকে জিজ্ঞেস করুন যে আমার সোনার মেয়ে, আমার সোনার বোন, সেই ভিনেশ ফোগট, সেই কুস্তিগীরদের সমর্থকে যারা ভারতকে সোনা এনে দিয়েছিল, তাদের শ্লীলতাহানির দায় কাদের ছিল, সেই বিচার এখনো কেন হলো না? আর আমরা তো বারবার বিচার চাই, দৃষ্টান্তমূলক বিচার চাই। বিচার হোক, কিন্তু বিচারের প্ররোচনা দিয়ে ভারত মাতার পতাকাকে নিয়ে যারা কলকাতার রাজপথকে কালিমালিপ্ত করছে, যারা প্রশাসনকে কালিমালিপ্ত করছে, যারা আমার নেত্রীকে কলঙ্কায়িত করার চেষ্টা করছে, তাদেরকে বুঝে নেবার জন্য আমাদের তৃণমূল ছাত্র পরিষদ, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রী, আমরাই তার যুবশ্রী, আমরাই তার রূপশ্রী, আমরা পথে প্রতিরোধে থাকব। আমরা মনে করি যুবরাজ যেভাবে দাবি জানিয়েছিলেন যে দ্রুততার সাথে তদন্তের বিচার হোক, সেই দ্রুততার সাথে বিচার হোক। আমাদের সাধারণ সম্পাদক, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বলেছিলেন ধর্ষণ বিরোধী বিল নিয়ে আসা হোক পার্লামেন্টে, নিয়ে আসুক কেন্দ্রীয় সরকার, এই কদিনের মধ্যে যে আরো ধর্ষণ, আরো খুন, তার বিচার হোক। কিন্তু বাড়ির মা, বোন, মেয়ে খুন, ধর্ষণ, বাড়ির মায়ের সম্মান নিয়ে যারা পথে প্রান্তরে অবরোধ করে ছিনিমিনি খেলছেন, সম্মানহানি করছেন, তাদেরকে এক চুলো আমরা ছেড়ে দেব না। যতক্ষণ এই সম্মান, মমতাময়ী মায়ের সম্মান আমাদের গলায় আছে, যতক্ষণ ওই পতাকাটা আমার বোনেদের হাতে রয়েছে, ততক্ষণ কলকাতা অবরুদ্ধ করতে আমরাও পারবো, শুধুমাত্র নেত্রীর অপেক্ষায়। নেত্রী ডাক দিলে তার কন্যাশ্রী, যুবশ্রীরা বাংলাকে বুঝে নেওয়ার জন্য যথেষ্ট। সকলে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের মীনাক্ষী ভট্টাচার্য, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। আমি প্রশাসনকে বলবো, অনেক ছাত্রছাত্রী এসছে, বাঁদিকটা থেকে তাদের যাতে আসতে পারে একটু দেখে নেবেন, একটু আপনারা সহযোগিতা করুন। এরপর রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ঋতুপর্ণা সিনহা, তাই তিনি বক্তব্য রাখছেন। বাঁদিকের রোটা একটু খুলে দিন, ছাত্ররা অনেক এসছে, তারা তাহলে এগিয়ে আসতে পারবে। বাঁদিকের রোটা খুলে দিন, আমাদের ছাত্রদেরকে এগিয়ে আসতে দিন।
বন্দে মাতরম। মঞ্চে উপবিষ্ট প্রত্যেক নেতৃত্বকে আমার প্রণাম জানাই। আজকে 28শে আগস্ট, বক্তব্য দীর্ঘায়িত করব না। বলবো, আলোর উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো, সেই তো তোমার আলো। দীর্ঘ 34 বছরের বাম অপশাসনের ভয়াল কালরাত্রির বিভীষিকা দূর করে যিনি বাংলার মা মাটি মানুষের কাছে আলোর সন্ধান দিয়েছেন, তিনি আর কেউ নন, তিনি আমাদের বাংলার নেত্রী অগ্নিকন্যা মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। বাম রাজত্বের কাল সর্পের নাগপাশ থেকে মুক্তির অভিপ্রায়ে 1998 সালের 1 জানুয়ারি তিনি গঠন করেন তৃণমূল কংগ্রেস এবং ঠিক সেই বছরেই 28শে আগস্ট বাংলায় চলা ওই অপশাসনের লৌহ কপাট ভাঙতে তিনি আহ্বান জানান বাংলার তরুণ ঈশান তথা বাংলার ছাত্রছাত্রীদের তাদের প্রলয় বিষাণ বাজানোর। তৈরি হয় তৃণমূল ছাত্র পরিষদ। তাই আজকের এই শুভ দিনে আমার অন্তরের অন্তরস্থল থেকে সকল ছাত্রছাত্রীর পক্ষ থেকে প্রণাম জানাই আমার বাংলার মা অভিভাবিকা বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে। প্রণাম জানাই আমাদের আরেক অভিভাবক, আমাদের পথপ্রদর্শক সেনাপতি ছাত্র যুব নয়নের মণি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, কারণ তারাই আমাদের বুকে সাহস জুগিয়েছেন মৃত্যু রাজার যোগ্য ঘোড়ার রাশ কঠোর হাতে ধরার এবং গুরু দায়িত্ব দিয়েছেন ভালোবাসার আশার ভবিষ্যৎ গড়ার, স্বপ্নের ভারতবর্ষ গড়ার। কিন্তু আজ এই স্বপ্নের ভারতবর্ষকে কেন্দ্রের বিজেপি সরকার ভাষার নামে, ধর্মের নামে, জাতের নামে ভারত বিভাজনের নোংরা রাজনীতি খেলায় মত্ত হয়েছে। আজ বিজেপি শাসিত রাজ্যে মা বোনেদের সম্মান প্রশ্ন চিহ্নের মুখে। আজ ভারতবর্ষের সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য কালিমালিপ্ত। কাশ্মীরের কাঠুয়া, উন্নাও, হাতরাস, মণিপুরের মতন ধর্ষণ কাণ্ডে। ভারতবর্ষ এমন একটি দেশ যে দেশে প্রায় 55% নাগরিক যুব, বিশ্বের প্রতি 6 জনের মধ্যে একজন ভারতীয়। আর এই রকম এক সম্ভাবনাময় দেশে বেকারত্বের হার সর্বোচ্চ। প্রশ্ন একটাই, চুপ কেন দেশের প্রধানমন্ত্রী? শুধু বলে যাচ্ছে কভি হিন্দু খতরে মে হ্যায় তো কভি মুসলমান খতরে মে হ্যায়। আরে ইতিহাস গবাহ হ্যায়, कोई धर्म कभी खतरे में नहीं था। अगर खतरे में होता तो রানা প্রতাপ।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গান্ধী মূর্তির পাদদেশে তার শ্রদ্ধা জ্ঞাপন করতে যাচ্ছেন।
আমাদের মধ্যে আমাদের অভিভাবক সর্বভারতীয় তৃণমূল ছাত্র পরিষদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত হয়েছেন। কখনো তারা বলছে যে হিন্দু কভি খতরে মে হ্যায় তো কভি মুসলমান খতরে মে হ্যায়, লেকিন ইতিহাস গবাহ হ্যায় कि कोई धर्म खतरे में नहीं है। अगर धर्म खतरे में होता तो राणा प्रताप का सेनापति मुसलमान और अकबर का सेनापति कभी हिंदू नहीं होता। दरअसल खतरा तो कुर्सी का है और वो कुर्सी प्रधानमंत्री का है, যারা নিজেদের ক্ষমতায়নের জন্য, নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এই বাংলাকে, এই ভারতবর্ষকে ভাগ করে চলেছেন। সত্যি লজ্জাও লাগে তাদেরকে দেখে, যারা নিজেরাই বিজেপি শাসিত রাজ্যগুলিতে মা বোনেদের ওপর অত্যাচার করে, তারাই এই বাংলাকে আঙুল দিয়ে তাকায়, আঙুল দিয়ে প্রশ্ন করে। তারা বলে এই বাংলায় নাকি নারী সুরক্ষা নেই। সত্যি ধিক্কার জানাই। আজকে অনেক ছাত্ররূপী বহুরূপীরা রয়েছে, তারা আজকে পথে আন্দোলন করছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বাগতম,
স্বাগতম, স্বাগতম,
অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বাগতম,
স্বাগতম, স্বাগতম,
অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি শহীদদের বেদিতে মাল্যদান করছেন। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো,
শহীদের রক্ত,
হবে না কো ব্যর্থ,
ছাত্র আন্দোলনের শহীদদের রক্ত,
হবে না কো ব্যর্থ,
গণতান্ত্রিক আন্দোলনের শহীদদের রক্ত।
হবে না কো ব্যর্থ।